একবারে নিচে থেকে বসো বসো দেখি। এই বড় চালাইতে পারবো এটা?
বড় হয়ে গেল না
হ্যাঁ হ্যাঁ, দাও প্যাডেল দাও।
বডি কি কিসের?
Steel
steel.
steel body, rim rim. এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার তিনশো টাকা।
সাইকেল, বড় হয়ে গেছে। ওইটা ওইটা এখন চালাইতে পারতো, যে যে সাইজেরটা আগে দেখছিলাম ওই সাইজেরটা, এই সাইজটা একটু বড় হয়ে গেছে।
চালাইতে পারতো কিন্তু
এগুলো খোলা হইতেছে কে?
রাখবো না, কি করবো?
বিহা, দেখ তুমি সাইকেল, তোমার সাইকেল একটু আমাকে চালাতে দিবা? দিবা? অনুকে দিবা?
দাঁড়াও,
আমি উঠলে ভেঙে যাব না, নাহলে তো আমিও একটু চালাতে পারতাম।
টায়ার কেটে দেবো,
ও এখানে এটা
টায়ার লোড দিতে পারবো না।
টায়ার লোড দিতে পারবো না।
এটা খুলে দে, এটা খুলে দাও।
হুম,
খোলতা আছে রে বাবা, পাগল হয়ে যেতেছে কেন?
সবই দিচ্ছি, দাঁড়াও। নো,
এই যে তো খুলে দাও।
এইগুলো সব ডাস্টবিনে ফেলো।
হুম হুম কই আসবি?
তুমি নিচে ফেলো, আমি রাখতেছি।
এখানে তো আছে।
সবই আছে, সবই খুলে দেবো একটা একটা করে, দাঁড়াও।
জায়গা কম ঘরের ভিতরে, এই অল্প জায়গার মধ্যে সাইকেল চালান। আর এটা নিয়ে তো চালাইতেই পারে না, এটা নিয়ে নিচে গেলেও তো সমস্যা। মানে কয়দিন
শরীরের শক্তি ক্ষয় করতে হবে তো, শরীরের শক্তি না ক্ষয় করতে পারলে তাহলে কেমনে চালাইবে?
কয়দিন চালাইলে হয়তো আবার হাতে আর পড়তে পারে না।
জোর দিব তারপর এই রননও চালাতে পারবে।
চালাও চালাও।
রনন এই এখন এখন হইলো অনন্যের ড্রাইভার, তুই হলো হেল্পার, তুই পিছে বলবি,
না, আমি ওর সামনে বসবো।
তুই সামনে বলবি,
তো সামনে বার তুই অনন্য লিয়ে চালাইতে পারবি?
তুই তো প্যাডেল দিতে পারিস না।
আমি তো তাই
দাঁড়া দাঁড়া, টানিস না।
আর দোকান থেকে এগুলা খোলনের লেগে পাগল হয়ে গেছে গা।
ই নাও তো, কেসি নাও।
পেয়েছিলাম
এক মিনিট।
ব্যাগ নিয়ে আসতে হবে না। আর এখন বোঝা টোজা যা আছে দেখবো সব এটার ভিতরে পারবো। সামনে জরিটা আছে না, জরিটার মধ্যে পারবো। আচ্ছা ব্যাগ নিয়ে আসো, যাও তোমার ব্যাগ নিয়ে আসো।
ওই
পাইছো তোমার ব্যাগ? রেখে দাও ঝুড়ির মধ্যে।
এলা চালাতো, ওঠ।
পারে না,
হ্যাঁ, এই যে এইভাবে এইভাবে
নিজে নিজে উঠতে হবে, শিখতে হবে বাবা।
উঠো,
হতে পারে না।
উঁচু হয়ে গেছে,
উঁচা নামাই দেবো।
আর একটু নামাই দাও, উঠতে পারবে না যেত।
নাও। হ্যাঁ
এলা কোন দিকে চালা যাবে? দাদিকে ঘরে যাও, নাহলে এদিকে আসো।
যাও, কোন যেদিকে মন চায় যা, প্রেশার দে।
আমাকে পরে যাইতেছে না,
তো পরে তো যাবে।
পরে যেতেছে, পরে যাবে না, তুমি দেখি চালাও।
চালাইতে পারি না।
চালাইতে পারি না, শরীরের শক্তি আর থাকবো না। গড়াবি? আয় আয়,
যাও, প্যাডেল দাও। ঘরে ঢুকবো কেমনে?
ঘরে তো ঢুকতে পারবো না, দাদিকে ঘরে যাও। এই পর্যন্ত চালাতে হবে, চালাও, আস্তে আস্তে শিখতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
মোবাইল কই? কে ফোন দিল?
কই কে ফোন দিল?
দেখ,
চালাবি না
চালো,
তো চালা, চালা।
দেখ, কে মোবাইল দেখি।
বড় সাইকেল আনছো, আমি চালাইতেই পারে না। তুমি যাও, তুমি যাও। নাবিহা কই যাস? এদিক দিয়ে আসে পড়ো, আসো, এদিক দিয়ে যাও, এদিকে যাও,
সর আব্বু, সর।
যাও এদিকে যাও। ওই যে ওই সাইড দিয়ে ঘুরবো, ওই সাইডে বল খেলতেছে।
ওখানে একটা লাগতে পারে।
একটা বল আইসা লাগলে, এই যে আম্মু তুমি এই সাইডে ঘুরো, এই সাইডে ঘুরো, হ্যাঁ এই সাইডে ঘুরো। হ্যাঁ,
উঠবে না, উঠবে না আঙ্কেল, উঠবে না।
আর সিট হয়ে গেছে ছোট, মানে আরেকজন বসে যে চালাইবো ওইরকম না, মানে একটা দিয়া রাখছে শো, ওইরকম না, একটা শো দিয়া রাখছে না।
হ্যাঁ, সোজা, এটা সোজা। আরেকজন চালা, মানে ছোট পোলাপান বসে তো মনে করেন পাও সুন্দর করে রাখার মতন জায়গা নেই।
হুম।